আবহাওয়া দপ্তর কী বলেছে এক নজরে জেনে নেওয়া যাক।
২৮ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলিতে ২৮ তারিখ থেকে। এর কারণ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি। এর ফলে ২৮ তারিখে মেনলি আমাদের উপকূলের সংলগ্ন বা কাছাকাছি যে জেলাগুলো রয়েছে, যেমন উত্তর দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ২৯ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো, পার্শ্ববর্তী জেলাগুলো, সেই সাথে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে ২৮ তারিখ। স্পেসিফিক্যালি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে ২৯ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার জন্য ২৮ থেকে পরবর্তী ৩-৪ দিন, ৩০ বা ৩১ তারিখ পর্যন্ত বেশি থাকবে।